বারোই রবিউল আউয়ালে যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করে এরা বলে সুন্নি। এরা কয় বারোই রবিউল আউয়ালে বলেন যারা ঈদে মিলাদুন নবী করে এরা এরা কি কয়? সুন্নি কয়। আর যারা ঈদে মিলাদুন নবী বারোই রবিউল আউয়ালে করে না এরা তারা কি কয়? এই একটা পাওয়া গেছে। হেরার মুখ থেকে ওয়াহাবি কারে কয় আর সুন্নি কারে কয় একটা পরিচয় পাওয়া গেছে। বারোই রবিউল আউয়ালে যারা ঈদে মিলাদুন নবী করে হেরা কয় এরা সুন্নি, আর যারা করে না এরা কয় ওয়াহাবি। আচ্ছা, বড় ভালো কথা। এই বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী বাংলাদেশে চালু হয়েছে উনিশশো চুয়াত্তর সাল থেকে। এর আগে বাংলাদেশের কেউ কোনোদিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না। মনে রাখবেন জীবনভর, বাংলাদেশে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করা বারোই রবিউল আউয়ালে কবে থেকে চালু হয়েছে? উনিশশো চুয়াত্তর সালের আগে। আজকাল যারা সুন্নি দাবিদার এদের বাপ দাদা সদ্য গোষ্ঠীর একটাও চুয়াত্তর সালের আগে জীবনে কোনোদিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না। এবার কইয়া যা তোরার বাপ দাদা সুন্নি আছিল না ওয়াহাবি আছিল? বুঝেন নাই কথা? বুঝছেন না? বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী করলেই যদি সুন্নি হয়, না করলে যদি ওয়াহাবি হয়, উনিশশো চুয়াত্তর সালের আগে তোরার বাপ দাদা লক্কর দাদা ফর দাদা লক্কর দাদা সদ্য গোষ্ঠীর কেউ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না, তাহলে তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠী ওয়াহাবি ছিল, তোরা ওয়াহাবির ঘরের সুন্নি। খামা একটা একটা শব্দ বাইর করছে ওয়াহাবি আর সুন্নি। এরা ওয়াহাবি কারে কয়? এরা একটা পরিচয় এরার কাছ থেকে শিখছি, যারা বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী করে না এরা ওয়াহাবি, আর যারা করে এরা সুন্নি। যে তোরার বাপ দাদা উনিশশো চুয়াত্তর সালের আগে তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠীর কেউ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করছে না, তাহলে তো তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠীর সব কি ওয়াহাবি আছে। এই ফাইলাম একদল ওয়াহাবি আর একদল ওয়াহাবি। এইরকম নামদারি সুন্নিদের এক চাফা বাজে তার বক্তৃতার মধ্যে কইছে, মিডিয়াতে পাইছি আমি, কইছে ওয়াহাবিরা কয় হাসরের মাঠে আমাদের নবী ছাড়া সমস্ত নবীগণ ইয়া নফসি ইয়া নফসি বলবে, ও আল্লাহ আমার জান বাঁচাও, আমার জান বাঁচাও, আমার জান বাঁচাও। শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, ও আল্লাহ আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। এই হাদিসটা কি আজকে নূতন শুনলেন না আরো শুনেছেন? এই কথাটা কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন হাসরের মাঠে সমস্ত নবীরাই নফসি নফসি বলবেন, শুধু আমাদের নবী উম্মতি উম্মতি বলবেন। এটা কার কথা? আমাদের নবীর কথা। এক সাফাবাজ ওই সুন্নি নামদারি দুঃখাবাজ এক সাফাবাজে কয়, তো এই কথাটাই হলো ওয়াহাবির আর কথা।
যারা যে কয় নবীরা নফসি নফসি বলবেন, শুধু একজন নবী উম্মতি উম্মতি বলবেন, এরা ওই ওয়াহাবি। এই কথাটা কোনো ওয়াহাবিয়ে কইছে না আপনাদের নবীয়ে কইছেন? এখন ওয়াহাবি কারে কইল? এই সাফাবাদের সাফাবাদ, আবার ঠিক কইরা কও ওয়াহাবি কারে কস? তুই তো সমস্ত সারা দুনিয়ার সমস্ত মুসলমানের নবীরে ওয়াহাবি কইছিস। ওয়াহাবি কইয়া কারে গালি দেস? আমাদের নবীরে ওয়াহাবি কইয়া গালি দিছে। এইটা বলে ওয়াহাবির আর কথা, হাদিসের কিতাবে লেখা আছে এটা কোনো ওয়াহাবির কথা নয়, এটা স্বয়ং আমাদের নবীর কথা। হাসরের মাঠে সমস্ত নবীগণ নফসি নফসি বলবেন, শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মতি উম্মতি বলবেন। এটা ওয়াহাবির কথা নয়, এটা নবীর কথা। সাফাবাজ নামদারি সুন্নিরা কয় এটা বলে ওয়াহাবির কথা। কথাটা যদি ওয়াহাবির কথা হইয়া থাকে তাহলে ওয়াহাবি কারে কইল? নবীরে ওয়াহাবি কইল। যারা নবীরে ওয়াহাবি কইয়া গালি দেয় এদের মতো বেঈমান কাফির মুনাফিক জগতে আর কেউ হতে পারে না। ওয়াহাবির তিন নম্বর পরিচয়, দুইটা পরিচয় দিলাম ওয়াহাবি। ওয়াহাবির তিন নম্বর পরিচয়, অধ্যাপক গুলাম রসুলের লেখা পাক ভারতের মুসলমানের ইতিহাস, পাকিস্তান আমলে কলেজের পাঠ্যপুস্তক, পাঠ্য হিসেবে পাঠ্য বই ছিল। আমি আমার ছোটবেলায় ওই ইতিহাসগুলি ঘাটতাম ঘুরতাম। সেই ইতিহাসে লেখা ছিল, ইংরেজরা যখন এই আমাদের দেশ শাসন করত, তখন ইংরেজদের বিরুদ্ধে দেশ দেশের স্বাধীনতা উদ্ধার করার জন্য যে সমস্ত মুসলমানগণ মুক্তিযুদ্ধ করতেন, এদেরকে এরা জেহাদের নামে মুক্তিযুদ্ধ করতেন। এই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে তখন মুজাহিদ বলা হইত, মুজাহিদিন। অধ্যাপক গুলাম রসুল পাক ভারতের মুসলমানের ইতিহাস গ্রন্থের তৃতীয় খণ্ডের তেহাত্তর পৃষ্ঠায় লিখেছেন, ইংরেজরা ইংরেজ বিরোধী যোদ্ধাদেরকে সমাজে কলঙ্কিত করার জন্য ওয়াহাবি নামে আখ্যায়িত করে। তাহলে দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিছেন, রক্ত দিছেন, তাদেরকে ওয়াহাবি বলতো ইংরেজরা। কাজেই এই সমস্ত হক্কানি আলিমদেরকে ওয়াহাবি বলা যা ইংরেজের কাজ এবং ইংরেজের দালালদের কাজ। গেল ওয়াহাবির তিন নম্বর পরিচয়। আর কইতাম নি ওয়াহাবির আর একটা পরিচয় কই? আমাদের দেশে দুইটা ফলের নাম আছে উল্টা পাল্টা, একটা আনারস আর একটা বেদানা। রস নাই ফলের নাম আনারস, না রসে ভরা, নামটা বাউ না উল্টা। দানা নাই ফলের নাম বেদানা, না দানায় ভরা, নামটা বাউ না উল্টা। যেমন ভাবে রসে ভরা ফল দেখয় আনারস, দানায় ভরা ফল দেখয় বেদানা, তেমনি ভাবে সুন্নতে ভরা দল রেখয় ওয়াহাবি, আর বিদাতে ভরা দল রেখয় সুন্নি। আমাদের দেশের ওয়াহাবি সুন্নি আনারস আর বেদানার মতো। এটা হইল ওয়াহাবি সুন্নির চার নম্বর পরিচয়। কথা বুঝলেন কিনা? আমার কথা ছিল, নবীর জন্মে খুশি হইয়া নবীর তরিকা গ্রহণ না কইরা নবীর জন্মে খুশি হইলে যদি ইমানদার হওয়া যেত, আবু লাহাব তার আগে ইমানদার হইয়া যেত।
আর নবীর গুণ গাইয়া নবীর মহব্বতে জান দিতে রাজি থেকেও নবীর তরিকা মতে মহব্বত না কইরা নবীর মহব্বতে জান দিতে রাজি থাকলে যদি ইমানদার হওয়া যেত, আবু তালিব তরার আগে ইমানদার হয়ে যেত। আর নবীর তরিকা গ্রহণ না কইরা নবীর গুণ গাইলে যদি ইমানদার হওয়া যেত, আবু জাহাল তরার আগে ইমানদার হয়ে যেত। আবু জাহালে নবীর গুণ কেমনে গাইতো একটা কই? একবার আবু জাহাল রে এক সমাজের আরেক সর্দারে জিজ্ঞাসা করেছিল, গোপনে একা একা জিজ্ঞাসা করেছিল, এই আবু জাহাল, মুহাম্মদ যে সমস্ত কথাবার্তা বলে সত্য বলে না মিথ্যা বলে? আবু জাহাল কয়, মুহাম্মদ পরম সত্যবাদী, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথাও বলে না, মুহাম্মদ জীবনে যত কথা বলে সবগুলি সত্য। আবু জাহেলে নবীর দোষ গাইল না গুণ গাইল? নবীর তরিকা মানছিল? বেঈমান ইমানদার না বেঈমান? নবীর তরিকা না মান্না নবীর গুণ গাইলে যদি ইমানদার ওরা সুন্নি হওয়া যাইত, আবু জাহেল তরার আগে সুন্নি হইয়া যাইত। আবু জাহেল তরার আগে সুন্নি হয়ে যাইত। আবু জাহেল নবীর গুণ গাইছে, নবীর তরিকা মানছে না। আবু আবু তালিব নবীর মহব্বতে জান দিতে রাজি হয়েছে, নবীর তরিকা মানছে না। আবু লাহাব নবীর জন্য খুশি দেখাইছে, নবীর তরিকা মানছে না। যদি নবীর তরিকা না মান্না নবীর মহব্বতে জান দিতে রাজি থাকলে সুন্নি হওয়া যাইত, আবু তালিব তরার আগে সুন্নি হইয়া যেত। যদি নবীর তরিকা না মান্না নবীর জন্য খুশি দেখাইলে সুন্নি হওয়া যাইত, আবু লাহাব তরার আগে সুন্নি হইয়া যেত। যদি নবীর তরিকা না মান্না নবীর গুণ গাইলে সুন্নি হওয়া যাইত, আবু জাহেল তরার আগে সুন্নি হইয়া যেত। নবীর সুন্নত মানলে সুন্নি হয়, সুন্নত থেকে সুন্নি, বাংলার থেকে বাঙালি, পাকিস্তান থেকে পাকিস্তানি, আরব থেকে আরবি, সুন্নত থেকে সুন্নি। কিসের থেকে সুন্নি? সুন্নত থেকে সুন্নি। এই জন্য রসুল বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নত মানে আমারে মানে আমার সাথে ব্যস্ত দেখবে। এখানে সুন্নত কথা তিন নম্বর অর্থ নবীর তরিকা। নবীর তরিকা মতে যারা ইসলামের কাজ করে এরা নবীর সুন্নত মানে তিন নম্বর অর্থে এরার নাম সুন্নি। যারা সুন্নত বাদ দিয়া বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত এরা সুন্নি নয় ওয়াহাবি, এরা সুন্নি নয় বেদাতি। বেদাতিরা সুন্নি নাম ধারণ করলো কেন? এটা একটা কিচ্ছা কইয়া শেষ করি, একটা কিচ্ছা কই শুনেন। যারা ঘুমে ধরছে ঘুমে সারবনে, আর যারা অন্য মনস্কতা একটু মনোযোগীটা আইবেন। এক দেশও আসিলে কুখ্যাত এক সুরা, নাম আছিল কালুমিয়া। মানুষে এরে কালুমিয়া ডাকে না, ডাকে কাল্লা সুরা।
সুরারে মানুষের সম্মানের সাথে দেখে না, বিগড়াইয়া বিগড়াইয়া দেখে কাল্লা সুরা। কাল্লা সুরা বাজারে গিয়ে দেখে একবারে সারাদিন বেচা কিনা ফিরা গামছা বিছাইয়া টেহা গনে, টেহা দীক্ষা কাল্লা সুরার লাগছে লুপ। এখন তার সামান থেকে টেহাটা কেমনে নিতে একটা বুদ্ধি বের করছে। কয় আই মিয়া, বাজারে বইয়া যে টেহা গন, কাল্লা সুরায় দেখলে তো লইয়া যাবি। কেডায় কয়? এবারে তার কাল্লা সুরারে দেখছে না কোনোদিন, নাম এনে শুনে বেটায় সরল মানে কয় কাল্লা সুরায় মানুষের টেহা নেয় চুরি করে আমার সামান থেকে কাল্লা সুরায় টেহা কেমনে নিব? কয় কাল্লা সুরায় তোমার সামান থেকেই টেহা নিতে পারে, তুমি কেমনে নিব যদি বুঝতে চাও আমি বুঝাই দিব। কয় বুঝাও চাই, আমার সামান থেকে কাল্লা সুরায় কেমনে টেহা নিব? খালি কইছে বুঝাও, এমনিকে দপ পাইরা তার কাছে বইছে, বইয়া কয় এইভাবে আইয়া তোমার কাছে বইব। বইয়া তার সামান থেকে টেকা লয় আর নিজের পকেটে পরে, কয় এইভাবে তোমার টেকা এর পকেটে ঢুকাইব। সবগুলি টাকা অগল পকেটে ঢুকাইয়া টাকা রইছে। কারুয়া কয় তোমার টাকা হের পকেটে লিয়া এইভাবে ওই টাকা রইব। কারু এই মাসে দৌড় আর কয় এইভাবে দিব দৌড়। তৎকানে দোকানদারের খবর হইছে, বলেন কি কি খবর হইছে? কাল্লা চোরাই টেকা নিছে। চিল্লানি শুরু করছে বাজার, কাল্লা চোরাই টাকা নিয়ে গেল, কাল্লা চোরাই টাকা নিয়ে গেল। বাজারে মানুষ হইয়া বীর করছে, কাল্লা চোরা ভরছে বীরের ভিতরে, বাইরে না ভিতরে, বাচ্চা না টেকছে, ঠিক সেইটা গলা ফাটাইয়া কয় কাল্লা চুরায় টাকা নিয়ে গেল, কাল্লা চুরারে ধরো, কাল্লা চুরায় টাকা নিয়ে গেল, কাল্লা চুরারে ধরো। কিচ্ছা বুঝতে থাকলে বলেন কাল্লা চুরায় কেন কয় কাল্লা চুরায় টাকা নিয়ে গেল? বাজারের মানুষে যেন না বুঝে এরা ওই কাল্লা চুরা, বাজারের মানুষে যেন না বুঝে এরাই কাল্লা চুরা। এই সমস্ত বেদাতিরা আহলে সুন্নত ওয়াল জামাতের মুসলমানদের ওয়াহাবি ওয়াহাবি জফে কেন? সমাজের মানুষে যেন না জানে এরা ওই ওয়াহাবি। এখন এরা ওই যে ওয়াহাবি, এটা একটা দলিল দেই শুনেন। ফতোয়ায়ে শামীর মধ্যে ওয়াহাবিদের পরিচয় লেখা আছে, কিতাবের নামটা মনে রাখবেন। ফতোয়ায়ে শামীর মধ্যে ওয়াহাবিদের কি লেখা আছে? পরিচয় লেখা আছে। কি কি পরিচয়? পরিচয়ের মধ্যে একটা বাক্য আছে, ইয়াযুন্নুনা আন্নাহুম হুমুল মুসলিমুন। ওয়াহাবিদের যত পরিচয়ের মধ্যে একটা পরিচয় হইল, এরা শুধু নিজেরারে মুসলমান মনে করে আর সবরে কাফির করে। এই একটু আগে নেটও দিকেছি, নারায়ণগঞ্জের এক সাফাবাজ, মৃত্যুক চাফাবাজ বাটপার, হ্যাঁ বাইতুল মুকাররমের মহামান্য খতিব সাহেব হযরত আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব কাফির কইছে।
তাইলে নিজেরারে মুসলমান কইয়া অন্য সমস্ত মুসলমানকে কাফির কওয়া, এটা কার খাচ্চত? ওয়াহাবির খাচ্চত। আমরার মধ্যে পাওয়া যায় না তার মধ্যে পাওয়া যায়? কিতাবের দলিল মতো প্রমাণ হইল, আহা ওয়াহাবি, যারা ওয়াহাবি ওয়াহাবি জপে এরাই ওয়াহাবি। ওয়াহাবিরা ওয়াহাবি ওয়াহাবি জপে কেন? সমাজের মানুষের যাতে না বুঝে এরাই ওয়াহাবি। কথা পরিষ্কার হয়েছে নি? সমাজের মানুষের যে ওই কাল্লা সুরা বলেছি, কাল্লা সুরায় কেন কয়? কাল্লা সুরায় টাকা দিল, কাল্লা সুরায় টাকা দিল, বাজারের মানুষের না যাতে না বুঝে এরাই কাল এই কাল্লা সুরা। ঠিক তেমনি ভাবে যারা নিজের আরে মুসলমান আর শব্দে কাফির কয় এরাই ওয়াহাবি। ওয়াহাবি ওয়াহাবি জপে কেন? সমাজের মানুষের যাতে না জানে ওয়াহাবি ওয়াহাবি যারা জপে তারাই ওয়াহাবি। সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, মিলাদুন নবীর সাথে সম্পর্ক না সিরাতুন নবীর সাথে? সুন্নত নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, মিলাদুন নবীর সাথে সম্পর্ক না সিরাতুন নবীর সাথে? নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা, নবীর তরিকা মিলাদুন নবীর সাথে সম্পর্ক না সিরাতুন নবীর সাথে সম্পর্ক? সুতরাং নবীর সুন্নত কথার যত অর্থ আছে সবগুলির সম্পর্ক সিরাতুন নবীর সাথে, মিলাদুন নবীর সাথে, না হাদিসের সম্পর্ক, না নবীর আমলের সম্পর্ক, না নবীর তরিকার সম্পর্ক। মিলাদুন নবীর সাথে মাত্র একটা কথার সম্পর্ক, সেটা হইল মিলাদুন নবীর ঘটনাগুলি তিনি যে নবী ছিলেন এই কথার প্রমাণ কোনো উম্মতের বাপের ক্ষমতা নাই অনুসরণ করার, অনুকরণ করার, পালন করার। সুতরাং মিলাদুন নবী পালনীয় নয়, আলোচ্য। যারা কয় পালন করি মিথ্যুক, মিথ্যা কথা বলে, সমাজকে ধোঁকা দেয়। এবার বলেন, আল্লাহ যে কোরআনে বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, মুমিনদের কাছে নবী সবচেয়ে বেশি মহব্বতের পাত্র। হাদিস শরীফে যে রসুল বলছেন সমস্ত জগৎবাসীর চেয়ে আমারে বেশি মহব্বত না করলে ইমানদার হইতে পারবে না। কোন মহব্বত? আবু তালিবের মতো মহব্বত না সাহাবায়ে কেরামের মতো মহব্বত? বলতে হবে আপনাদের এই দেড় দুই ঘন্টার কথা বুঝা থাকলে আবু তালিবের মহব্বতে আর সাহাবাদের মহব্বতে পার্থক্য কোথায়? আবু তালিব মহব্বত করে তরিকা না মান্যা, আর সাহাবাগণ মহব্বত করে নবীর তরিকা মান্যা। বেশ কমেছে নি? আর এক সাহাবাদের শুনছি কয় কয় আমরা যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করি, ওয়াহাবিরা দলিল চায়। কয় ও এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার।
এই দলিলের ব্যাপার না মহব্বতের ব্যাপার? এইভাবে যদি নবীর মহব্বত করলে ইমানদার হওয়া যাবে। তোর আগে যে আবু তালিব ইমানদার হয়ে যেত খবর আছে? এই সাবাবা, তোর খবর আছে নি? বলেন আবু তালিব নবীরে জানার চেয়ে বেশি মহব্বত করছে কিনা? দলিল মতো না দলিল ছাড়া? তোর মহব্বতে আর আবু তালিবের মহব্বতে কোনো বেশ কম নাই। পরকালে আবু তালিব যাবে যেখানে, তুইও যাবে সেখানে। কাজে আল্লাহ আপনাদের আমাদের সবাইকে মিলাদুন নবীর দলিল বুঝার আর সিরাতুন নবী অনুসরণ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।